একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ। আমি একটা জায়গায়, এমন জায়গায় এসেছি যেখানটায় শুধু আজ আপনাদের দেখাবো শাপলা, শাপলা ফুল। এই যে পিছনের দিকে দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে শাপলা ফুল। এটা আমি আপনাদেরকে দেখাবো, দেখুন তবে। খুব সুন্দরভাবে ফুটে আছে। এটার মধ্যে একটা প্রজাতি আছে যেটা লালও হয়, আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই শাপলাগুলো লাল, যদিও কুড়ি অবস্থায় আছে, এখনো ফোটেনি। ভিডিওটা পুরো দেখলেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার।